বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি আরবে যারা নতুন আসবেন এবং এসেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে আমরা জানি যে এখন দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে, অর্থাৎ নভেম্বর মাস চলছে এখন। এখনই অনেক কফিল সৌদি আরবের কোম্পানি চিন্তা ভাবনা করছে যে নতুন বছরে আসছে নতুন বছর দুই হাজার ছাব্বিশ সালে সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের কি সুযোগ সুবিধা আসে, সেটা ভিসার ক্ষেত্রে হোক কিংবা আকামার ক্ষেত্রে হোক কিংবা কাজের ক্ষেত্রে এবং বেতনের ক্ষেত্রে। তাই আমরা যারা সৌদি আরবে আছি, আমাদেরও একটা প্রত্যাশা থাকে যে নতুন বছরে সৌদি আরব সরকার আমাদের জন্য নতুন কিছু নিয়ে আসবে, সেটা অবশ্যই আকামা আর খরচ কমানো কিংবা স্যালারি বাড়ানো ইত্যাদি সুযোগ সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা সহ। তাই আমাদের কফিল এবং কোম্পানির যে মালিকরা, তারাও কিন্তু সেই আশায় থাকে যে নতুন বছরে সৌদি সরকার নতুন কিছু নিয়ম কানুন পরিবর্তন সংযোজন সহ কিছু সুযোগ সুবিধা নিয়ে আসবে, যেখানে সে লাভবান হবে। তাই এই জন্য প্রত্যেকটি কফিল এখন এই মুহূর্তে অনেক কর্মীর আকামা রিনিউ করছে না, কোম্পানি তাদের কর্মীদের আকামা রিনিউ করছে না, লাইসেন্স রিনিউ করছে না, অপেক্ষায় আছে যে নতুন বছরে কি আসবে। তো চারিদিকে একটা খবর প্রচলিত আছে এই মুহূর্তে যে আসছে নতুন বছরে হয়তো অনেকের স্যালারি বাড়ার ঘোষণা আসতে পারে। যদিও সৌদি আরবের আইন অনুযায়ী প্রতি বছর সৌদি আরবে কর্মরত প্রবাসীদের সিক্স পার্সেন্ট ইনক্রিমেন্ট, অর্থাৎ ছয় শতাংশ বেতন বাড়ানোর একটা আইন আছে। অনেক কোম্পানি সেটা ফলো করে, আবার অনেকে করে না। কিন্তু এই বছর নতুন করে কি ঘোষণা আসে সেটা আর অপেক্ষায় প্রত্যেকটি সৌদি প্রবাসী, কফিল এবং কোম্পানি। এবং সেই সাথে আর শুনতে পাচ্ছি যে আকামার কিছু পরিবর্তন আসবে, হয়তো আকামার খরচ কমানো, সুযোগ সুবিধা সহ। সেই প্রতীক্ষায় প্রত্যেকটি কর্মী যেমন আছে, কফিল এবং কোম্পানির মালিকরাও আছে। ইতিমধ্যে আপনারা দেখছেন যে আকামা রিনিউ হচ্ছে না, অনেকে লাইসেন্স রিনিউ করছে না। কফিলদেরকে বললে কফিল বলতেছে যে একটু ওয়েট করো, নতুন বছরের নতুন নিয়ম কানুন পরিবর্তন হতে পারে, সংযোজন হতে পারে, কি আসে দেখি সয়া সবুর। তো এই অবস্থা থেকে আমার নিজের অবস্থাও একই ধরনের। আমার জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আকামা রিনিউ আমি ইতিমধ্যে কফিলকে বলেছি, বলার সাথে সাথে সে বলে যে অপেক্ষা কর, সয়া সবুর, ইন্তজার জেদিদ সানা, যে নতুন বছরে কি আসে সেটা দেখার জন্য। কারণ আমার বলার উদ্দেশ্য হচ্ছে ইতিমধ্যে আমার কোম্পানির অনেকের আকামা এক্সপায়ার হয়ে গিয়েছে, কফিল করছে না, অনেকে ছুটি যেতে চাচ্ছে। কফিল সবাইকে বলছে নতুন বছরে নতুন কিছু ও নিয়ে যদি সরকার পরিবর্তন সংযোজন করে, সেই সাথে কফিলও আমাদেরকে কিছু নিয়ম কানুন নতুন করে বেঁধে দিতে পারে। সেই প্রতীক্ষায় আমরা যেমন আছি, সৌদি আরবে বসবাসরত প্রত্যেকটি কফিল এবং প্রবাসী কোম্পানি সবাই আছে। আশা করি দুই হাজার ছাব্বিশ সাল সৌদি প্রবাসীদের জন্য নতুন কিছু আসবে, সেটা আশা করতেই পারি। কারণ হচ্ছে ইতিমধ্যে সৌদি আরবের সরকার প্রবাসীদের নিয়ে অনেকগুলো যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে যা অতীতে পায়নি। যেমন আপনার ডোমেস্টিক প্রফেশনের লোকদেরকে দীর্ঘ প্রায় এক বছরের মতো সময় তারা বেঁধে দিয়েছে হুরুপ কেটে কাফালা হওয়ার জন্য। যারা আইডি প্রফেশনে আছে তারা কাফালা হতে পারছে, আকামা এক্সপায়ার সেটা তো আগে থেকেই হতে পারছে। সেই সাথে এই মুহূর্তে শুধুমাত্র ভিসার নতুন করে ওঠা ছাড়া প্রত্যেকটি বিষয়ে পজিটিভ চিন্তাধারায় পজিটিভ খবরই আসছে। তো এই জন্য আমরা আশা করতেছি নতুন বছরে আমাদের জন্য পজিটিভ কিছু এবং আমাদের প্রবাসীদের ভালো হয় এমন কিছুই আসবে, সেই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসার অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তার চেয়ে ভালো কথা নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।